আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো লাম্পি স্কিন রোগ। এটি মূলত গরুর স্কিনে দেখা যায় ফুলে ফুলে যাওয়া, আর এটি ভাইরাসজনিত রোগ। এই ভাইরাস থেকে মুক্তি পেতে হলে আপনাদের গরুর গোয়ালে অবশ্যই মশারি টানিয়ে নিতে হবে আর অবশ্যই ভ্যাকসিন দিতে হবে সময় মতন। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুর দুটোরই হয়েছিল, এখনও রয়েছে, পুরোপুরি ঠিক হয়নি। আর ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ওকে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আপনি কিভাবে বুঝবেন আপনার গরুটির লাম্পি স্কিন রোগ হয়েছে? সেটি বোঝার উপায় হলো আপনার গরুর পা ফুলে যেতে পারে, তারপর সেটার উপরে ফুলে ফুলে যেতে পারে এবং জ্বর থাকতে পারে। আর জ্বর থাকলে অবশ্যই আপনারা প্যারাসিটামল খাওয়াইতে পারেন। আর এটি একটি ভাইরাসজনিত রোগ, আমি আগেই বলেছি, ভাইরাসের মাধ্যমে এটি ছড়ায়, যেমন আপনার মশা মাছি থেকে ছড়াইতে পারে। তারপর আপনার যে গরুর এই লাম্পি স্কিন রোগ হয়েছে ওই গরুর লালা থেকেও এই রোগ হতে পারে। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে এই লাম্পি স্কিন রোগ থেকে মুক্তি পেতে পারে গরু, এটি আপনাদের দেখাবো। আর এটি একটি ভাইরাসজনিত রোগ, এটির কোনো ঔষধ নেই। আপনারা অ্যান্টিবায়োটিক বেশি খাওয়াবেন না, এটি ঘরোয়া পদ্ধতিতে ভালো হবে। পয় পরিষ্কার রাখতে হবে গরুকে, তাহলে এই রোগ থেকে মুক্তি পেতে পারে গরু। এখন আমি দেখাবো ঘরোয়া পদ্ধতি কিভাবে আপনারা ঔষধ তৈরি করতে পারবেন। প্রথমে আপনারা 50 গ্রাম নিম পাতা নেবেন, খাবার সোডা নেবেন 50 গ্রাম, গুড় নেবেন 100 গ্রাম। আর যদি জ্বর থাকে তাহলে আপনারা প্যারাসিটামল অ্যাড করতে পারেন। 1 লিটার পানিতে এটি মিশাবেন, সকাল বিকাল এবং সন্ধ্যায় এগুলো খাওয়াবেন। যতদিন এরকম ভালো না হয় ততদিন খাওয়াবেন। আর দ্বিতীয় টিপস হলো, আপনি মাঝারি আকারে 10টি পান নেবেন এবং 5টি কাঁচামরিচ নেবেন এবং আপনারা 2 চামচ লবণ নেবেন। এগুলো বেটে মিক্স করে 1 লিটার পানির ভিতরে নেবেন এবং যতদিন রোগ ভালো না হয় ততদিন খাওয়াবেন। ইনশাল্লাহ এগুলো খাওয়াইলে রোগ ভালো হয়ে যাবে। এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই যে স্কিনে যে রোগটা দেখা যাচ্ছে ফুলে ফুলে গেছে, এগুলো যখন বেশি হয়ে যায় তারপর পচে পচে গোস্ত ক্ষয়ে ক্ষয়ে পড়ে, এগুলোর ভিতরে আমরা কি দিতে পারি সেটি দেখাবো এখন। আপনারা মেথি নেবেন 10 গ্রাম, হলুদ নেবেন 20 গ্রাম এবং রসুনের কোয়া নেবেন 10টি। তারপর এটিকে বেটে মিক্স করে তারপর আপনার যে ফুলে ফুলে গেছে তারপর স্কিনে ওই ইতে এগুলো প্রতিদিন দিবেন, 2 থেকে 3 বার দিবেন, তাহলে ইনশাল্লাহ এই প্রবলেম সলভ হয়ে যাবে। সো আপনারা এই ঘরোয়া পদ্ধতি অবলম্বন করতে পারেন, তাহলে আপনার গরুর আর কোনো সমস্যা হবে না, আপনাদের কোনো টেনশন নেই এবং আপনারা অ্যান্টিবায়োটিক খাওয়াবেন না। এই ঘরোয়া পদ্ধতি থেকে লাম্পি স্কিন রোগ ভালো হয়। আজকে এই পর্যন্তই, আপনারা ভালো।